আসসালামু আলাইকুম এবং আদাব। আমি রুমানা ইসলাম রাণী, সাংগঠনিক সম্পাদক গ্রীনপার্টি যশোর শাখা থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আমি কিছু কথা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। দেশে কি হচ্ছে, দেশে অর্থনীতি কোন দিকে যাচ্ছে? সরকার দলের সংসদ সদস্য ঝিনাইদহের এমপি আনার হত্যাকাণ্ডের পর উঠে এসেছিল সোনা চোরা চালানকারীদের দৌরাত্ম্য সম্পর্কে নানান মুখরোচক গল্প। এসব নানান অবৈধ চোরা কারবারি থামাতে হবে, যে কারণে দেশে সংসদ সদস্যেরও জীবন ঝুঁকিপূর্ণ। সাধারণ মানুষের জীবনের কথা কি বলবো, আসলে আমরা সাধারণ মানুষ পড়েছি অনেক সমস্যার মাঝে। এখন এসব সংবাদকে ধামাচাপা দেওয়া সম্ভব হয়নি। কারা এসব চোরা চালানকারী? আজকে নতুন একটা খবর আসলে আমরা জানতে পেরেছি, যেটা কিনা ভারতে পাচারের সময় যশোরের বেনাপোল সীমান্ত থেকে নটি স্বর্ণের বার সহ মনোয়ার হোসেন, তার বয়স 50 নামে এক স্বর্ণ পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। তো বিজিবিকে ধন্যবাদ জানাই। গ্রিন পার্টির পক্ষ হতে আমরা সব সময় সোচ্চার থাকতে চাই এবং দেশের অর্থনীতিকে বিপর্যস্ত করার মানে করে যারা সোনা চোরা চালানে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে কোনো একটা খবর নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন কোনো ভিডিও নিয়ে।
শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফিজ।